তো আমি এখানে লঞ্চ প্যাডের সাহায্যে গ্র্যাভিয়েটে চলে আসি এবং এই ঘরের উপরে সরাসরি নামি এবং আমার কাছে দেখো যে এখানে ডবল ভিক্টর রয়েছে। আর এইদিকে আমি প্রথমে ভেবেছিলাম যে এনিমি রয়েছে, আর এইখানে আসার পরে দেখা যাচ্ছে ভাই কোনো এনিমির কোনো দেখাই নেই। তো আমি ঘরের উপর থেকে যেই নিচে নামি,
有人，
তো এইটাকে প্রথম দেখায় ভাই আমি অত্যন্ত ভয় পেয়ে গেছিলাম প্রথম ধাপে, কিন্তু পরে থেকে হচ্ছে ঠিক হয়ে গেছে। মানে এর যদি তুমি এই বিচিতে আঘাত করো তাহলে হচ্ছে এ তোমাকে কিছু একটা লুট দিবে। ও সরি, আগে ইন্ট্রোটা দিয়ে নেই। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো কেমন আছো অবশ্যই কমেন্টে বলো, এবং ভালো না থাকলে ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আমি সরাসরি দেখো যে কিন্তু ম্যাচের মধ্য থেকেই শুরু করে দিলাম, মানে শুরু থেকে শুরু করার সময় নেই।
有人，
তো প্রথমে হচ্ছে গিয়ে ডবল ভিক্টর নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এনিমি খোঁজার তালেই রয়েছি। আর আমি লঞ্চপ্যাড দিয়ে গ্র্যাভিয়েটে চলে আসি এবং গ্র্যাভিয়েট থেকে সরাসরি এই অবজারভেটরিতে চলে আসি। কিন্তু মূলত আমার কাছে রয়েছে হচ্ছে গিয়ে ডবল ভিক্টর। আর ভাই ডবল ভিক্টর থাকলে আমার কনফিডেন্স লেভেল থাকে একেবারে হাই, মানে বুঝতে পারছো, মানে স্কট থাকলে আমার সামনে কোনো ব্যাপারই না, স্কট খেয়ে দেওয়া কোনো ব্যাপারই না। এবং এখানে দেখো এডাব্লিউএম মানে আমার ফেভারিট একটা গান, বাট আমি চালাতে পারি না, তারপরেও ভালো লাগে, কেননা এডাব্লিউএম দিয়ে হচ্ছে গিয়ে কিল চুরি করা সব থেকে সহজ।
有人。
তো যাই হোক, এখন হচ্ছে মূলত আমাদের এনিমি খুঁজতে হবে এবং এনিমিদেরকে মারতে হবে। আর আমরা যেহেতু চারজন একসাথে রয়েছি সেহেতু হচ্ছে অন্য একটা স্কটকে মেরে দেওয়া কোনো ব্যাপারই না আমাদের জন্য। তো এই ড্রপে দেখো যে আরও একটা এডাব্লিউএম রয়েছে ভাই, ডবল স্নাইপার চালাতাম যদি ক্যারেক্টার থাকতো। আর এখন বর্তমান যে একটা অবস্থা করে দিয়েছে, মানে শুরুতেই আমার এমন যে এডাব্লিউএম দিয়ে ফায়ার করতে গেলে এনিমির বডিতে ভুলবশতও লাগার চেষ্টা করে না। আর এখন তো আপডেটের পরে আরও ভালো করে দিয়েছে, মানে এনিমির গায়ে লাগতেই চায় না। তো ক্যারেক্টার নিয়ে হয়তো বা একটু সুবিধা হয়, এনিমির বডিতে এম যায়। তো যেহেতু ক্যারেক্টার নেই সেহেতু হচ্ছে গিয়ে আর এডাব্লিউএম চালালাম না এই ম্যাচে। আর এইদিকে দেখো যে এমপি ফোরটি রয়েছে, আর ইয়া ভাই ভিএসএস রয়েছে। ভিএসএস কিন্তু বর্তমান একটা জিনিসই করে দিয়েছে, মানে কারো কাছে ধরো একেবারে নর্মাল লেভেলের ভেস্ট রয়েছে, তাহলে এনিমি নিমিষেই মরে যাবে ভাই এক জাতাতেই। তো দেখো যে আমরা হ্যাঙ্গারে চলে আসলাম, তারপরেও একটা স্কট বা একটা এনিমির দেখা মিলল না। তো এখন হচ্ছে আমরা এখান থেকে সরে অন্য জায়গায় চলে যেতে হবে। আর ড্রপ ড্রপ ভাই এদিকে দেখি স্নাইপার আর স্নাইপার শুধু, মানে যেই ম্যাচে আমি স্নাইপিং করতে যাব সেই ম্যাচে দেখবে যে কোনো স্নাইপারও খুঁজে পাওয়া যাবে না, আবার প্লাস মনে করো যে স্নাইপারের এমন তো অভাবই দেখা দেবে। আর এই ম্যাচে স্নাইপার চালানোর কোনো ইচ্ছাই নেই, যে কারণে দেখবে যে এই ভাই এই আর একটা নতুন সিস্টেম করে দিয়েছে। মানে দেখো যে আমি কিন্তু এখানে পাখির ভেষ ধরতে পারছি, কিন্তু দুঃখবশত আমার কিন্তু ক্যারেক্টারটা ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, মানে এনিমি যে কোনো মুহূর্তে এখানে যে এনিমি যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়ে মেরে দেবে। তো তোমরা এমন ভুল কখনোই করবে না যে ফাঁকা জায়গায় গিয়ে তারপরে হচ্ছে গিয়া পাখি হবে না কখনোই, তাহলে যে কোনো মুহূর্তে মেরে দেবে, এটাই স্বাভাবিক।
তো মূলত আমরা হচ্ছে গিয়া খুঁজতেছি সকলে মিলেই এনিমি, কিন্তু এনিমির কোনো দেখাই পাচ্ছি না। আর পিছন সাইডের ড্রপ তো মনে হয় যে আমরাই লুটে আসলাম, যে কারণে হচ্ছে গিয়া ম্যাপের মধ্যে দেখো যে ড্রপ পিছনে জ্বলছে। আর এমন হচ্ছে গিয়ে এনিমি যদি ভিতরে থাকে তাহলে হচ্ছে গিয়া জ্বলে, বাট এখানে হচ্ছে জ্বলছে কিন্তু এনিমি নেই ভাই। তো সামনেই ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারে হচ্ছে গিয়ে আমরা যাওয়ার চেষ্টা করবো। আর ক্লক টাওয়ারে তো জানোই অলওয়েজ এনিমি থাকার মানে থাকে, অলওয়েজ থাকে। তো এখন হচ্ছে যাবো, যাওয়ার পরে যদি এনিমি থাকে তাহলে হচ্ছে চারজনে মিলে বিশাল একটা ফাইট নেব। আর যদি এনিমি না থাকে তাহলে ভাই সেখান থেকে অন্য একটা এরিয়ায় চলে যেতে হবে আমাদের। মানে মূলত মূল কথা হচ্ছে গিয়ে আমাদের এনিমি খুঁজতে হবে এবং এনিমিদের সাথে ফাইট দিতে হবে। আর কিছু কিছু এরিয়ায় রয়েছে, মানে কিছু কিছু জায়গায় রয়েছে যে সব জায়গায় অলওয়েজ এনিমি থাকে, যেমন ক্লক টাওয়ার, পিক, আর হইতেছে গিয়া পচিনক। পচিনকে খুব একটা কম দেখা যায় আর কি, বাট এই দুইটা জায়গায় ম্যাক্সিমাম থাকবেই এনিমি, অলওয়েজ দেখাই যাবে। তো দেখা যাক যে এখন মিলে কি মিলে না। এনিমি যদি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে তো আরও ভালো। কিন্তু এখানে মোটামুটি ভালো লেভেলের ফাইট হয়েছে, যেখানে যে কারণে হচ্ছে লাশ বিছিয়ে রেখেছে। দেখো যে লুট বক্স পড়ে রয়েছে, এনিমি কই ভাই? এখানে এনিমির সারা শব্দ তো মনে হয় যে টুকটাক আছে। তো দাঁড়াও ড্রোনটা ইউজ করবো আমি। এখানে ড্রোনটা মেরে দিলাম। মানে এখন যদি এনিমি আশেপাশে থাকে তাহলে হচ্ছে গিয়ে সরাসরি ড্রোনটা গিয়ে লাগবে তাদের গায়ে। বাট এতক্ষণে থাকলে হচ্ছে গিয়া লাগার কথা ছিল, মানে ড্রোনটা আমার থেকে দূরে সরে যাওয়ার কথা ছিল, বাট যায়নি। তার মানে এদিকে আশেপাশে কোনো এনিমিই নেই। আমাদেরও এখান থেকে চলে যেতে হবে সরাসরি জিপ লাইন ধরে, যেহেতু এনিমি এখানে নেই। আর সামনে গিয়ে দেখতে হবে যে দু একজনকে পাওয়া যায় কি না। আর আমার টিমমেট দেখো যে দুইজন কিন্তু আলাদা, আর আমরা হচ্ছে গিয়া দুইজন একটু আলাদা আলাদা রয়েছি। এভাবে হচ্ছে গিয়া রিস্ক, ভরপুর আকারে রিস্ক, কোনখান থেকে কাকে মেরে দেবে ঠিকই পাওয়া যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পিকের দিকে চলে যাচ্ছি এবং পিকের দিকে পিছন সাইডে কিন্তু কারো দেখা মিলল না। আর পিকের দিকে তো ভাই একশো পার্সেন্ট ক্লক টাওয়ার তো কোনো ভুলবশত এনিমি ছিল না, বাট পিকেতে একশো পার্সেন্ট এনিমি থাকবেই, তোমরা যাই বলো আর তাই বলো, এনিমি সেখানে থাকবেই। তো চলো দেখা যাক যে এনিমির দেখা মেলে কি না। আর আমি ভাই ফুল কনফিডেন্স, কেননা এই পিকে এমন একটা জায়গা, এখানে এনিমি হচ্ছে গিয়া পিকের ঘরের ছাদে, বা এই দেখো বলতে বলতে একটা এনিমি, বাট এখানে দে যাতা, বাট আমার কিলটা চুরি হয়ে গেল। কোনো ব্যাপার না, আমার টিমমেটই তো কিল চুরি করেছে, এখানে হচ্ছে গিয়া কিছুই বলা যাবে না। আর টিমমেট কিছু একটা বললে হয়তো বা রাগ করে আমাকে পরে আর রিভাইভই করলো না। তো যাই হোক, কেবলমাত্র একটা এনিমির দেখা মিলল, তারপরেও কিলটা চুরি হয়ে গেল। এবং সামনে যদি আরও দু একটা থাকে তাহলে ভাই আমি হচ্ছে গিয়া কিল নেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো ভাই লাশ বিছিয়ে ফেলেছে, মানে দেখো এখানে অনেক লুট বক্স, মানে লুট বক্স আর লুট বক্স শুধু। তো আমার টিমমেট মারা গিয়েছিল, এখানে রিভাইভ করে দিলাম। আর এনিমি কই ভাই, একটাই ছিল নাকি? তো যাই হোক, এখন হচ্ছে এনিমি খুঁজতে হবে। আর এনিমি তো একটা থাকার, দেখো বলতে বলতে কিন্তু আরও এনিমির দেখা, মানে এখানে আমার টিমমেটের হোগায় লাল বাতি জ্বলে গিয়েছে এবং দিয়ে যাতা, এবং এটাও শেষ। মানে কি বলবো, এখানে হচ্ছে কিল আমি এক কথায় ড্যামেজই দিতে পারছি না। আর এই দিক দিয়ে হচ্ছে আমার টিমমেট তো মেরেই চলেছে একটার পর একটা, মানে আমার মুখের সামনে থেকে, একেবারে মুখের সামনে থেকে এনিমিগুলোকে মেরে দিচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে অনাহারে মরছি।
তো এখানে যদি একটা জিনিস লক্ষ্য করো যে এখানে লুট বক্স দিয়ে ভরপুর আর এনিমি অ্যালাইভ রয়েছে চব্বিশ জন। আর স্কোয়াডে নামলে একটা দুঃখ ভাই, চব্বিশ জন হুট করে দেখবে যে তিরিশ জন হয়ে গিয়েছে বা মনে করো যে তারও বেশি হয়ে গিয়েছে। স্কোয়াডে এই একটা ঝামেলা, শেষের একটা এনিমি বা শেষের একজন বাঁচা থাকলে স্কোয়াডের তাহলে হচ্ছে কি আর রিভাইভ করে দেয়। হুটহাট করে দেখো চব্বিশ জন ছিল ভাই পঁচিশ জন হয়ে গিয়েছে, মানে এমনই হয়। তো অনেক সময় লাগে, মানে একেবারে শেষ জুন অবধি প্রায় চলে যায়, তারপরেও ম্যাচ শেষ হতে চায় না। আর এইদিকে হচ্ছে আমার টিমমেট তো ইচ্ছা মতো লুটছে, বাট লুট ভালো কোনো লুটই নেই, মানে লুট বক্সের এদিকে লুট নেই। বাট আমার কাছে এমপি ফাইভ ম্যাক্স রয়েছে ভাই, তো এমপি ফাইভ ম্যাক্স দিয়ে মোটামুটি যাতা দিলে এই পিছন সাইডে এনিমি দেখো যে এনিমির সাথে সাক্ষাৎ হয়ে গেলে এই মধ্য রাস্তা থেকেই। তো দাঁড়াও এখানে হচ্ছে একটা ফাইট নেবো, বাট আমি তো এনিমি লক্ষ্যই করছি না। তো এই সামনে বরাবর একটা আর কিছুটা ড্যামেজ দিলে ভাই ওয়াল ফেলে দিয়েছে আমার টিমমেট, কিন্তু দেখো যে মোটামুটি সবই শেষ হয়ে যাচ্ছে। তো দাঁড়াও এখানে হচ্ছে তাদেরকে রিভাইভ করতে হবে, প্লাস হচ্ছে কাভার দিতে হবে। আর এনিমিটা চলে এসেছে ভাই এমপি ফাইভ দিয়ে দে যাতা ভাই, এখানে লাগছেই না, দেখো আমাকে উল্টো নক করে দিল। তো ভাই কি বলবো, এখানে কিন্তু আমি অল্প চেষ্টা করিনি, মোটামুটি ভালো চেষ্টা করেছিলাম, বাট এমপি ফাইভ ম্যাক্স দিয়েও ভাই কাজ হলো না, মানে বুলেট আশেপাশ দিয়ে চলে যায়, মানে অতিরিক্ত রিকয়েল হয়, যে কারণে হচ্ছে গিয়ে আমি শেষ পর্যন্ত মারাটা খেলাম। আমার উচিত ছিল এখানে একটা ওয়াল ফেলানোর, যদিও এখানে ভুল হয়ে গেছে, বাট কিলচুরির ভয়ে হচ্ছে গিয়ে আর ওয়াল ফেলে নেই, আমি ভরাটা খেয়ে গেছি। তো সমস্যা নেই, আমার টিমমেট আবারও রিভাইভ করে দিয়েছে। তো আমরা আমার আমাদের লুট বক্সে যাব এবং পুনরায় হচ্ছে গিয়ে যে লুটপাতি ছিল সেগুলোই হচ্ছে নিয়ে খেলার চেষ্টা করব। তো সেখানে আমার টিমমেটরাও রয়েছে, কোনো চাপ নেই। আর এনিমি যদি থাকে তাহলে হচ্ছে গিয়ে ভালোই হলো। দেখো এনিমি কিন্তু নিচে একটা, তোমরা লক্ষ্য করো যে নিচে একটা এনিমি রয়েছে, আমার টিমমেটকেও খেয়ে দিয়েছে। তো তারাও একে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব, তার আগেই ওয়াল ফেলে দিল। আর আমার কাছে যেহেতু শর্ট রেঞ্জের ভালো কোনো গান নেই, সেহেতু হচ্ছে কি আমি এভাবে সরাসরি রাশ দিতে পারবো না, দিতে গেলেই হচ্ছে গিয়া ভরা খেয়ে যাব। যে কারণে আমি এখানে একটু হোল্ড করতে হবে এবং সে যেই এই দেখবো যে একটু রিল্যাক্স হয়েছে সেই মেরে দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে লুট বক্স রয়েছে, তো যাই হোক এখান থেকে হচ্ছে গিয়ে লুটপাতি করে আমার জোন থেকে বের হতে হবে, কেননা আমার কাছে যেহেতু ভালো পরিমাণ লুট নেই, মেডকিট ফেটকিট কিছুই কিন্তু নেই ভাই। মানে পাঁচটা মেডকিট রয়েছে, এই নর্মাল মেডকিট দেখবে যে মারতে মারতে এখনই শেষ হয়ে যাবে। এবং আমার সবগুলো এনিমিকে দেখো যে মানে আমার সবগুলো টিমমেটকেই কিন্তু প্রায় মেরেই দিচ্ছে। লাস্টের একটা টিমমেট বাঁচা রয়েছে, আমি আর সেই টিমমেটটা। তো সেই টিমমেটের হচ্ছে গিয়া শেষ ভরসা। আর দেখা যাক যে কি হয়। আমি এখানে হচ্ছে গিয়া সামনে এনিমি থাকলে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে আমার, এবং এই লাস্টের টিমমেটটাকেও মেরে দিল। তো আমি এখান থেকে হচ্ছে নেমে যাব, কেননা জোনের বাইরে যেতে হবে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে। আর এইদিকে জোনের বাইরে যে যাবো ভাই, দেখো যে ডাইন সাইডে, পিছন সাইডে, সামনের সাইডে সব জায়গায় এনিমি, মানে আমি যে কোনখানে যাবো। আর আমার টার্গেট হচ্ছে এখন মোটর সাইকেলটা ধরবো, এখান থেকে মোটর সাইকেলটা ধরে তারপর my god, what is this, what is this. আমি এখানে উকং ছিলাম, কিন্তু আমাকে কিভাবে ভরে দিল ভাই। এখানে আমার কোনো হাত আছে তোমরাই বলো। মানে এনিমির সাথে ফাইট দেওয়ার সময় মরলে নাই হয় বলা যায় যে আমি নুব, বাট এইখানে আমার তো কোনো দোষ নাই তাই না? মানে আমি এখানে আমি ওই মোটর বাইকটা ধরবো, তারপরে নাই তোমরা আমাকে মারো। তো হুট করে আমি উকং এবং হুট করে ভরে দিল, শেষ বিদায় বাংলাদেশ। তো দশ প্লাস দিয়ে দিয়েছে, এতেই আমরা খুশি। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে সুস্থ থাকো।